জমি বিক্রয় করতে কি কি কাগজপত্র লাগবে, কোন কাগজপত্র ছাড়া আপনি কোনো সম্পত্তি বিক্রয় করতে পারবেন না। প্রথমে আপনি যে সম্পত্তিটি বিক্রয় করবেন ওই সম্পত্তিটি আপনি কি সূত্রে মালিক তা প্রথমে আপনাকে দেখতে হবে। ওই সম্পত্তিটি যদি আপনি ক্রয় সূত্রে মালিক হয়ে থাকেন তাহলে ওই সম্পত্তিটির দলিলটি প্রয়োজন হবে এবং পূর্বের যত বায়া দলিল রয়েছে ওই বায়া দলিলগুলো প্রয়োজন হবে ওই সম্পত্তিটি বিক্রয় করার ক্ষেত্রে। এর পরবর্তীতে ওই সম্পত্তিটির রেকর্ডটি আপনার প্রয়োজন হবে। ওই রেকর্ডীয় খতিয়ানটি যদি আপনার নামে হয়ে থাকে তাহলে তো ভালো কথা। যদি আপনি রেকর্ডের পরবর্তীতে ওই সম্পত্তিগুলো ক্রয় করে থাকেন তাহলে ওই সম্পত্তিটি আপনার নিজের নামে মিউটেশন বা নামজারি করে ফেলতে হবে। এর পরবর্তীতে আপনি যে সম্পত্তিটি বিক্রয় করতে চাচ্ছেন ওই সম্পত্তিটির হাল সনের দাখিলা প্রয়োজন হবে, অর্থাৎ ভূমি উন্নয়ন কর প্রয়োজন হবে। এর পরবর্তীতে আপনার নিজের একটি এনআইডি কার্ড প্রয়োজন হবে। এখন এনআইডি কার্ড যদি আপনার না থাকে তাহলে আপনার পাসপোর্ট বা জন্ম নিবন্ধন থাকলেও হবে। এর পরবর্তীতে হচ্ছে যে ব্যক্তি সম্পত্তি বিক্রয় করবে ওনার সদ্য তোলা এক কপি ছবি প্রয়োজন হবে এবং এনআইডি কার্ড যেটি থাকবে ওটির কিন্তু অরিজিনাল কপিটা প্রয়োজন হবে। যে ব্যক্তি সম্পত্তি বিক্রয় করবে ওই ব্যক্তির পূর্বের যত খতিয়ান রয়েছে, অর্থাৎ সিএস থেকে শুরু করে বর্তমান জরিপ পর্যন্ত যত খতিয়ান রয়েছে ওই খতিয়ানগুলো প্রয়োজন হবে। এবং ওই ব্যক্তি যদি পৌরসভার মধ্যে যদি ওই সম্পত্তিটি বিক্রয় করতে চায়, অর্থাৎ উনি যদি পৌরসভার মধ্যে পড়ে বা সিটি কর্পোরেশনের মধ্যে পড়ে তাহলে তার টিন সার্টিফিকেট বা আয়কর ফাইলটি লাগবে, অর্থাৎ ট্যাক্স ফাইল তার অবশ্যই লাগবে ওই সম্পত্তিটি বিক্রয় করার জন্য। এক ডিসিম জমি বিক্রয় করতে হলে বা দশ হাজার টাকার মূল্যের জমি বিক্রয় করতে হলেও তার ওই ট্যাক্স ফাইলটি প্রয়োজন হবে। এবং ওই সম্পত্তিটি যদি উনি বিক্রয় করতে চায় অন্য স্থলে তাহলে ওনার এই ডকুমেন্টগুলো যদি না থাকে তাহলে উনি ওই সম্পত্তিটি বিক্রয় করতে পারবে না। এবং কি উনি ওই সম্পত্তিটি বিক্রয় করতে হলে নিজে স্বাক্ষর দিলে সশরীরে ওই স্থানে সাব রেজিস্ট্রারের সামনে থেকে ওই দলিলটি সম্পন্ন করতে হবে, ওই দলিলটি রেজিস্ট্রি দিতে হবে। এই ডকুমেন্টগুলো ছাড়া কোনো ব্যক্তি চাইলেও ওই সম্পত্তিটি বিক্রয় করতে পারবে না।